তাকে কিভাবে
আর পুলিশ তো বলেছে অ্যারেস্ট করেছিল। প্রথমত রাত্রি কাটাতে হলো একটি ছেলেকে, কোন অপরাধে রাত্রি কাটাতে হলো লকআপের ভিতরে? আপনারা শুনেছেন ওর মুখ থেকে যে একটি ছেলেকে লকআপের মধ্যে পুরে দেওয়া হলো, কি এমন অপরাধ করেছিল? সারা রাত্রি কাটানোর পর আজ সকালবেলা যখন আদালতের সামনে মেনশন করা হয়েছে, তখন স্টেটের অ্যাডভোকেটরা খবর নিয়ে জানিয়েছেন তাকে বিধাননগর থানাতে রাখা হয়েছে।
মানে রাখা হয়েছে মানে
তাকে তোলা হলো এইখান থেকে, কি বলে, সাঁতরাগাছি থানা অ্যারেস্ট করলো, তাকে নিয়ে চলে যাওয়া হলো বিধাননগরে। খবর দেওয়া হয়েছিল বাড়ির লোককে, নেই উত্তর। রাত্রিবেলা যখন নিয়ে যেতে হয়, কোন কেসের কানেকশনে তুলছে, কোন কেস, তার সে তার কি ইনভলভমেন্ট আছে, এগুলি সব জানাতে হয়, কোনোটা জানানো হলো না। আমার আরও বড় প্রশ্ন হচ্ছে, কোনো একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে কোনো আলোচনা হচ্ছে, সেই আলোচনার খবরের ভিত্তিতে পুলিশ কাউকে অ্যারেস্ট করছে, এই অ্যারেস্টের প্রবিধান কোথায়? আমাদের দেশ তো আইনে চলে, আইনে তো প্রবিধান থাকবে, প্রভিশন থাকবে আইনে পরিষ্কার করে যে এই কারণে আমি অ্যারেস্ট করতে পারি কাউকে। ওকে ওকে তো বাড়ি থেকে তুলে নিয়ে গেছে, তো রাস্তায় কোনো গন্ডগোল ঘটছে পুলিশ তুলে নিয়ে যায়নি।
এবং পিআর বন্ডে ছাড়া হয়েছে।
হ্যাঁ, বাড়ি থেকে তুলে নিয়ে গেছে, বাড়ি থেকে কাউকে কখন তুলতে পারেন? কগনিজেবল কেস যদি হয় তখন যদি কেউ ওয়ান্টেড থাকে তাকে তুলতে পারেন। পুলিশ বাড়ি থেকে কাউকে তুলে নিয়ে যেতে পারেন নাকি উইদাউট এনি কেস? কিসের ভিত্তিতে তুলে নিয়ে গেল? জবাব দিতে হবে। আমি গতকাল রাত্রিবেলা যখন এটার খবর পাই, কাল বিকেল থেকেই দেখছিলাম। দেখুন, আমাদের অনেক মত থাকতে পারে, কিন্তু কোয়েশ্চেন অফ ফুটবল, আমাদের প্রত্যেকের একটা আবেগ আছে, বাচ্চাদের তো আছেই। যারা এই বাচ্চা ছেলেরা ইস্ট বেঙ্গলকে কেউ সাপোর্ট করেন, কেউ মোহনবাগানকে সাপোর্ট করেন, এদের মধ্যে সব রাজনীতির মানুষ থাকতে পারেন, কোনো রাজনীতি না করা মানুষ থাকতে পারেন। প্রতিবাদ করারও তাদের যেমন অধিকার আছে, রাজনীতি করারও তাদের অধিকার আছে। একই সঙ্গে খেলাকে ভালোবাসার অধিকারও আছে, ক্লাবকে ভালোবাসার অধিকার আছে।
আগামী দিনে কি করবেন আপনারা এটার জন্য?
আমি যেটা বলেছি, আগেও বলেছি, আমরা আইনজীবীরা একত্রিত হয়েছি, আমরা বলছি এই ধরনের গণতান্ত্রিক অধিকারের উপর যে কোনো রকমের আক্রমণ যদি নেমে আসে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে এরকম হাজার হাজার গণতান্ত্রিক মনোভাবাপন্ন আইনজীবীরা আছেন যারা গণতন্ত্র রক্ষা করার জন্য এই আইনি সহায়তা দেবেন।
পুলিশ যে কাজটা করলো তার জন্য।
অবশ্যই রজতের যে সঙ্গে যা করা হয়েছে, তার যে ক্ষতি করা হয়েছে, এক রাতও যদি কোনো মানুষকে লকআপের ভিতরে থাকতে হয়, তারপর পিয়ার বন্ড দিয়ে বেরোতে হয়, তার যে সামাজিক অবস্থান, তার যে ক্ষতি আজকে হলো, এর জবাব তো পুলিশকে দিতেই হবে এবং তার জন্য যতদূর যেতে হয় ততদূর পর্যন্ত আমরা যাব।
ঠিক আছে,
এবং একই সঙ্গে এখানে আপনারা জানেন যে অনেক রকমের সংগঠন তারা আছেন। ডিওয়াইএফআই গতকাল তাদের পক্ষ থেকে তারা আমায় যখন জানিয়েছিলেন, তারাও বলেছেন, আরও অনেক সংগঠনের পক্ষ থেকে তারা বলেছেন যে কোনো আইনি লড়াইয়ে পাশে সমস্ত গণতান্ত্রিক মানুষ রয়েছেন এই মুহূর্তে। ভয় পাবেন না, don't feel you are alone, we are together.
ঠিক আছে।
যেখানে নিরাপত্তা নিয়ে বারবার একটা প্রশ্ন উঠে আসছে, তো সাধারণ মানুষের নিরাপত্তাটাই এখন মানে বড় হয়ে দাঁড়িয়েছে। কোথায় পাবে মানুষ নিরাপত্তা?
নিরাপত্তা যারা দেবেন তারাই যদি নিরাপত্তা হরণ করেন তো কোথায় যাবেন আপনি? নিরাপত্তা দেওয়ার কাজ কার? সরকারের। তাহলে যারা নিরাপত্তা দেবেন, পুলিশ দেবেন। পুলিশ এসে কাউকে যদি এরকম কোনো অভিযোগ ছাড়াই বাড়ি থেকে তুলে নিয়ে চলে যায়, তাহলে নিরাপত্তাটা পাবেন কোথায়? এটা ওই যেমন সেই শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা ছিল না, দুয়ার এটে ঘুমিয়ে আছে পাড়া, কেবল শুনি রাতের কড়া নাড়া, অবনী বাড়ি আছো। এটা দুপুরবেলা এসেছে, রাত্রিবেলা নয়। ঠিক ওই রকম বাড়িতে বাড়িতে পুলিশের কড়া নাড়ার দিন এসে গেছে, সেটা কড়া নাড়ছে, যা খুশি করে কড়া নিয়ে যাচ্ছে। আজকে সাধারণভাবে যখন এই ছেলেগুলির উপর আক্রমণ হচ্ছে, এদের গায়ে তো লেখা নেই এরা কোন রাজনীতি করে, কোন রাজনীতি করে কি করে না, এরা আরজিকর নিয়ে কি বলবে, পুলিশ কি করে জানতো একটি ছেলে ওখানে গিয়ে সে ওই কি বলবে? পুলিশ ইন্টারসেপ্ট করছে। আমাদের দেশের সংবিধান আছে, রাইট টু প্রাইভেসি আছে। আমি কোন ক্লোজ গ্রুপের মধ্যে কি আলোচনা করছি পুলিশ এসে ইন্টারসেপ্ট করতে পারে? তার ভিত্তিতে কাউকে ধরে নিয়ে যেতে পারে? আজকে এটা তো অ্যাডমিশন যে কলকাতা পুলিশ এইরকম ইন্টারসেপশন করে। এতদিন ধরে রাজনৈতিক নেতাদের করতো, বিরোধিতা করলে করতো, এখন এই পর্যায়ে নেমে গিয়েছে যেখানে সাধারণ মানুষ, ফুটবল লাভার্স, তাদের উপরেও আক্রমণ নামিয়ে আনছে। পরিস্থিতি ভয়ঙ্কর। এবং টু এ সার্টেন এক্সটেন্ট যদি বলেন, এই পরিস্থিতি যে জরুরি অবস্থার কালো দিন, তার থেকেও ভয়ঙ্কর। অন্তত তখন ওই পুলিশের কিছু টার্গেট থাকতো, এরম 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 করে এদেরকে ধরতে পারি। ফুটবল লাভার্সদের উপর এইরকম আক্রমণ বোধ হয় মানে ভূভারতে পৃথিবীতে হয়নি। আমি যেভাবে আক্রমণ গতকাল আমি দেখলাম লাঠিচার্জ করছেন শুধু ফুটবলকে ভালোবাসেন তারা কোনো কথা বলেছেন বলে, এটা বোধহয় পৃথিবীতে এরকম আক্রমণ কোনোদিন হয়নি। তাই জন্য ফুটবল গর্জে উঠছে। ফুটবল সেই রকমই একটি গেম যেখান থেকে মানুষ কিন্তু মানুষ হবার মন্ত্র পায়।
ঘটেছে আমরা সবাই জানি, আপনিও জানেন, আপনিও ছিলেন। এবং রজত, ওকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হলো, গ্রেপ্তার করা হলো, পিআর বন্ডে জামিন, এবং সারা রাত লকআপের মধ্যে বসিয়ে রাখা হলো। বাড়িতে লোক
না, আমার মনে হয় যে যেরকমভাবে প্রশাসন প্রতিদিন ভুল কাজ করছে, সাধারণ মানুষ এতে খুব হতাশ। গতকাল যে ঘটনা ঘটেছে আমরা প্রত্যেকেই যুবভারতীর সামনে ছিলাম। আপনারা জানেন যে যুবভারতী থেকে সামনে থেকে দুই প্রিজন ভ্যান করে অ্যারেস্ট করা হয়েছিল তিন প্রধানের সমর্থকদের, এবং তার সামান্য হলেও যুক্তি ছিল, আমি ধরে নিচ্ছি যে সমর্থকরা মিছিল করেছে, আন্দোলন করেছে, একশো তেষট্টি ছিল সেখানে ধারাতে হেঁটেছে, এক পার্সেন্ট হলেও আমি ধরে নিলাম যে যুক্তি রয়েছে অ্যারেস্ট করা। কিন্তু একটি ছেলে রজত, যে সেই মিছিলে যায়নি, ঘরের মধ্যে বসেছিল, তাকে থানা থেকে বারংবার ফোন করা হয়, বিভিন্ন নম্বর থেকে ফোন করা হয়, ফোন করে তাকে মিথ্যা দোষারোপ করে থানায় ডেকে পাঠানো হয় যে তার সাথে কথা বলবেন বড়বাবু। সাত আট ঘন্টা থানায় বসিয়ে রাখা হয় সাঁতরাগাছিতে। সেই তার বাড়ি হাওড়ায়। তারপর হঠাৎ করে রাত্রেবেলায় কাউকে কিছু না জানিয়ে তার ফোন পুলিশ বাজেয়াপ্ত করে, তাকে বিধাননগর সাউথ থানায় নিয়ে যায়, লকআপে ঢুকিয়ে দেয়।
লকআপে ঢুকে।
এবার আপনি বলুন, কোন সুস্থ দেশে কোন সুস্থ দেশে এক একজন যুবক, সে কোনো দোষ করেনি, বাড়িতে বসে আছে, তাকে তুলে নিয়ে গেল কারণ সে কোনো একটা ক্লাবকে সমর্থন করে, আর এর বাইরে কিছু নেই, সে একটা ইস্ট বেঙ্গল ক্লাবের সমর্থক। এরকম ঘটনা যারা জরুরি অবস্থা দেখেছে ভারতবর্ষে, যে ঘর থেকে যুবকদেরকে তুলে নিয়ে গেছে, এরকম অবস্থা দেখা গেছে। কিন্তু এই যে ঘটনা চলছে, এটা জরুরি অবস্থার মতোই খুবই দুর্ভাগ্যজনক। আমি একটা কারণেই এখানে এসেছি রজতের বাড়িতে, যে গতকাল রাতের পর আজ সকাল থেকে আমার কাছে অসংখ্য ফুটবল সমর্থকের ফোন বা মেসেজ এসেছে। তারা জানিয়েছে যে যেহেতু গতকাল তারা এই আন্দোলনে আরজিকরের জাস্টিস চাওয়ার দাবিতে সেই মিছিলে ফুটবলের মাধ্যমে তারা যেহেতু এই আন্দোলনটা তুলে ধরেছিল, সেহেতু তাদেরকে স্থানীয় পর্যায়ে কোথাও পুলিশ, কোথাও কাউন্সিলর, কোথাও বা রাজনৈতিক মাসেলম্যান তাদেরকে ভয় দেখিয়েছে এবং তার জীবিকা বন্ধ করার কথা বলা হয়েছে। কেউ হয়তো দোকানে কাজ করে, কেউ হয়তো দোকান চালায়, তার বন্ধ করে দেওয়া হবে। এই যে ভয়ের একটা পরিবেশ তৈরি করা হচ্ছে, আমি ভারতীয় ফুটবলের সভাপতি হিসেবে, কোনো রাজনীতির রং এখানে নেই, রাজনীতির মত এখানে নেই, কেবলমাত্র ফুটবলের স্বার্থে যদি কোনো ফুটবলের সমর্থকরা ফুটবলকে মাধ্যম করে সমাজে সচেতনতা তৈরি করার জন্য আন্দোলনে নামেন, তাকে যদি জোর করে তার গলা কণ্ঠরোধ করা হয়, তাকে সাহস দেওয়ার জন্য সে মোহনবাগান হোক, ইস্ট বেঙ্গল হোক, মহাডান হোক এবং ওয়ারি হোক, এরিয়ান হোক, কালীঘাট হোক, টালিগঞ্জ হোক, যে কোনো ক্লাবের যে কোনো ফুটবল সমর্থক যদি মনে হয় যে কোথাও তাকে প্রশাসনের জন্য ভয় দেখানো হচ্ছে, প্রশাসনের দ্বারা ভয় দেখানো হচ্ছে, আমি তার পাশে দাঁড়াবো।
এবং অল ইন্ডিয়া
এবং দেখুন, ফুটবলের তো আমি আবার বলছি, ফুটবলের কোনো রং হয় না, রাজনীতিক নেই, রেস নেই, জাতি নেই, ধর্ম নেই, কিছু নেই। ফুটবল ফুটবলের জার্সির রং হয়। আপনি এটা বলেন না যে ফুটবলের অমুক প্লেয়ারটা জার্সি নাম্বার দেখে পরিচিতি হয়, তার ধর্ম বা জাতি হিসেবে পরিচিতি হয় না। ফুটবলের সমর্থক জার্সির রঙকে সমর্থন করে। তো জার্সির রঙকে সমর্থন করা সমর্থক যদি বিপদে পড়ে, তার পাশে রয়েছি একজন প্রাক্তন ফুটবলার হিসেবে।
দাঁড়াও দাঁড়াও দাদা, আপনি এখানে যে সমাজের সর্বস্তরের মানুষ এখন একসঙ্গে তাদের আহ, ফলে ফুটবল যারা খেলে বা পছন্দ করে তারা আতঙ্ক প্রকাশ করছেন কেন?
আশঙ্কা।
আশঙ্কা আশঙ্কা নয়, দেখুন, এ বর্তমানে এটা ঠিক যে পশ্চিমবাংলা ভীষণ একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা নিশ্চয়ই পশ্চিমবাংলা সম্পর্কে যারা খোঁজ খবর রাখেন কম বেশি তারা প্রত্যেকেই জানেন। কিন্তু ফুটবলের সমর্থকরা যদি ফুটবল দেখা, ফুটবল ম্যাচ করো এই দাবি নিয়ে যায় বা ফুটবলকে মাধ্যম করে কোনো সমাজের একটা আন্দোলনকে সংগঠিত করতে চায়, তাহলে তাকে যে জোর করে যদি কণ্ঠরোধ করার বিষয় হয়, আইনগতভাবে সেই সমর্থকের পাশে আমি দাঁড়াবো, ফুটবল দাঁড়াবে।
ঠিক আছে।